পরদিন ভোরবেলা সূর্যের প্রথম কিরণে এক বিশাল রাজমাঠে জিনদের সমাবেশ হয়। আকাশে সোনালি আলো ছড়িয়ে পড়ে, আর সেই আলোয় উদ্ভাসিত সেই মাঠজুড়ে জড়ো হয় হাজার হাজার জিন। কেউ মেঘের মধ্যে ভাসছে, কেউ বাতাসে দাঁড়িয়ে, কেউ বা পাথরের ওপর বসে, সবাই চুপচাপ উত্তেজনায় অপেক্ষা করছে। মাঠের মাঝখানে বিশাল সিংহাসনে বসে আছেন জিনদের সর্দার বাদশাহ। তার চোখে আগুনের মতো শিখা, গলায় লাল রক্তের রঙের এক রুবির মালা। তার পাশে দাঁড়িয়ে রয়েছে রাজ্যের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজিনেরা, তারা সবাই প্রস্তুত রাজার আদেশ শোনার জন্য। তখন অভিযুক্ত মানুষ ছেলেটিকে শিকল পরিয়ে রাজমাঠের মাঝে আনা হয়। রাজমাঠ স্তব্ধ হয়ে যায়। এক জিন জিজ্ঞেস করে, তুমি কি আমাদের রাজপুত্রকে, সেই ছোট জিন ছেলেটিকে হত্যা করেছ? ছেলেটি মুখ তুলে কাঁপা গলায় বলে, আমি তো কোনো জিন বাচ্চাকে মারিনি। আমি নদীর পাশে বসে মাছ ধরছিলাম। তখন হঠাৎ একটি সাপ এসে আমার পাশে পানি খেতে শুরু করে। আমি ভয় পেয়ে সাপটাকে মেরে ফেলি। আমি জানতাম না ওটা জিনের বাচ্চা ছিল। চারপাশে গুঞ্জন ছড়িয়ে পড়ে। কেউ চিৎকার করে বলে, সে আমাদের রাজপুত্রকে সাপ ভেবে মেরেছে। বাদশাহ ধীরে দাঁড়িয়ে বলেন, এই ঘটনার সত্যতা যাচাই করতে হবে। তখন বাদশাহ তার অলৌকিক শক্তি দিয়ে সেই দিনের ঘটনা দেখতে শুরু করেন। সবকিছু স্পষ্ট হয়। আর তখন সেই জিন বাচ্চার বাবা সামনে এসে বলেন, বাদশাহ, এই ছেলেটির কোনো দোষ নেই। আমার বাচ্চাই ভুল করেছিল। সে যদি সাপের রূপ না নিত, তাহলে এই মানুষ ছেলেটি ওকে কখনো মারত না। তখন বাদশাহ সেই মানুষ ছেলেটিকে বলেন, তুমি তো মুসলিম ছেলে। তোমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সাপ দেখবে সরাসরি মেরো না, আগে দু একবার ফু দিতে হবে, না গেলে তখন মারবে। তুমি সেটা মানোনি, তাই ভুল করেছ। কিন্তু যেহেতু এটা তোমার জীবনের প্রথম অপরাধ, তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। প্রহরীরা, তার শিকল খুলে দাও, তাকে মুক্ত করে দাও। ছেলেটির শিকল খুলে দেয়া হয়। তখন ছোট ছোট জিন বাচ্চারা আনন্দে ছেলেটির চারপাশে ঘুরে বেড়াতে থাকে। কেউ তাকে আকাশে ভাসিয়ে নেয়, কেউ বা রাজ্যের সুন্দর জায়গাগুলো ঘুরিয়ে দেখায়। জিন বাচ্চার বাবা তখন তার ভুল বুঝতে পেরে সেই মানুষ ছেলেটিকে বলে, তোমাকে ক্ষমা করে দাও, আমার বাচ্চাটাকেই উচিত শিক্ষা দিতে হয়নি। সে যদি জানত মানুষের কাছে না গেলে তোমার ভয় পেত না। ছোট মানুষ ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, আমি জানতাম না ও জিন ছিল। আমিও তোমাকে ক্ষমা করে দিলাম। বাচ্চা ছেলেটি একটি সুন্দর ঘোড়া দিয়ে আকাশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ালো এবং বিভিন্ন দর্শনীয় স্থান সে দেখল এবং অনেক আনন্দ করল। ঘোড়াটি টকবক টকবক করে আকাশের সমস্ত সৌন্দর্য ঘুরিয়ে দেখালো। বাচ্চা ছেলেটি মনে মনে বলল, এত সুন্দর দৃশ্য আমি আমার জীবনে কখনো দেখিনি।
তাদের মধ্যে গড়ে ওঠে এক সুন্দর সম্পর্ক। তারা একে অপরকে জড়িয়ে ধরে। এরপর জ্বীন বাবা তার পিঠে ছেলেটিকে উঠিয়ে আকাশে উড়িয়ে নিয়ে যায়। তারা মেঘের মধ্যে দিয়ে ঘুরে বেড়ায়, আনন্দ করে। এরপর জ্বীন বাবা রাজকীয় এক কামরায় ছেলেটির থাকার ব্যবস্থা করে। প্রতিদিন তাকে সুস্বাদু খাবার খেতে দেয়। কিন্তু এক সকালে ছেলেটি মন খারাপ করে বসে থাকে। জ্বীন এসে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? ছেলেটি বলে, আমার মা বাবার কথা খুব মনে পড়ছে, আমি তাদের কাছে ফিরতে চাই। তখন জ্বীন বাবা ছেলেটিকে তার কাঁধে উঠিয়ে আকাশপথে নিয়ে উড়ে চলে যায় পৃথিবীর দিকে। ছেলেটির ঘরের সামনে এসে তাকে নামিয়ে দেয়। তারপর মা বাবা ছেলেটিকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে, কান্নায় ভেঙে পড়ে। তারা আনন্দ আর কৃতজ্ঞতায় চোখ মুছে। আর জ্বীন বাবা আকাশে ফিরে যাওয়ার আগে বলে, তোমরা আমাদের গল্প দেখো, কিন্তু কেউ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো না কেন? এবার কিন্তু করো।
তাই এরকম মজাদার ভয়ঙ্কর গল্প পেতে চাইলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।